হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আমি ছাদে উঠছিলাম কোনো একটা কাজে, তো এখানে দেখি অ্যালোভেরা হয়ে আছে। তো ভাবলাম আমি একটা নেই, দেখি কোনো কাজে লাগানো যায় কি না। যেহেতু আমার গাছ না, সেহেতু আমি একটাই নিছি। এটাই আমার কেমন আনিজি লাগতেছে যে যদি কিছু বলে। তো এটা আমি নিয়ে আসলাম। তো আমি এটা করব কি, মুখে দিব, একটু রূপচর্চা করে ফেলি। তো এটা অনেকটা পাকা হয়ে গেছে, এজন্যই আমি আনছি যে ওগুলা না আনি, পরে আবার যদি রাগ করে, যার গাছ কার গাছ আমি সেটাও জানি না। তো এগুলো আমি আলাদা করে নিচ্ছি, ভিতরে যে জেলটা থাকে ওইটা আমি আলাদা করে নিচ্ছি। তোমরা দেখো আমি এটা দিয়ে কী বানিয়ে ফেলি। তো চামচ দিয়ে সুন্দর করে আমি এটা আলাদা করছি জেলটা। অল্প একটু জেল হয়েছে, যেটা হয়েছে সেটা দিয়ে আমার হয়ে যাবে। অ্যালোভেরা কিন্তু চুলের জন্য খুব ভালো। আমি যেটা এই যে রেখে দিছি ওইটা আমি চুলের ভিতর ঘষে নিছি। এভাবে মাঝে মধ্যে অ্যালোভেরা যদি পাই আমি দেই, চুলের ভিতর দিই, চুলটা অনেক সিল্কি লাগে আর শাইন করে। তো এখানে আমি দিছি লেবু, একটু লেবুর রস আমি চিপে দিলাম। আর যেটা আমি দেব সেটা হচ্ছে গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা আমি এটার সাথে মিক্সড করে দিব। তো এই যে গুঁড়ো দুধটা আমি বের করে নিয়ে আসছি, তো এটা আমি দিয়ে দিলাম। তো এটা ভালো করে মিক্সড করে এটা আমি মুখে লাগাবো। এটা খুব ভালো কাজ করে, আমি এর আগেও লাগিয়েছিলাম। আমি অ্যালোভেরা পেলে এটা আমি মুখে তো দিই, আবার মাথায়ও দিই যদি বেশি হয়। তো এই তো এটা আমি কাজে লাগিয়েছি, ভালোই হয়েছে। তোমরাও ট্রাই করে দেখতে পারো। আল্লাহ হাফেজ।